রোজা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা কি ভেঙে যাবে না থাকবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুবকদের জন্য অনেক বেশি দামি প্রশ্ন, ঠিক আছে না যুবক ভাইরা কথাটা আমার? আচ্ছা বোঝো, স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে কিনা?
আচ্ছা রোজা ভাঙবে কি?
প্রথম কথা হচ্ছে শরীয়তে তিন ধরনের ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে উঠিয়ে নেওয়া হয়েছে।
প্রথম কথা হচ্ছে শরীয়তে তিন ধরনের ব্যক্তির উপর থেকে উঠিয়ে নেওয়া হয়েছে।
রফি আল কালাম আন সালাসাতিন, তিন ধরনের ব্যক্তির উপরে শরীয়তের কোনো বিধান জারি হয় না।
তিন ধরনের ব্যক্তির জারি, তার মাঝে এক হচ্ছে সেই
তার মাঝে একটা ধরন হচ্ছে সেই ধরন আনিন নাইম হাত্তা তাস্তাইকাযা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে তার উপরে কোনো বিধান জারি হবে না।
ঘুমন্ত ব্যক্তি না উঠবে
অতএব স্বপ্ন দোষ এটা আমাদের আওতার ভেতরে নয়, it is out of capacity, এটা ঘুমের মধ্যেই হয়ে যায়।
অতএব এটা আমাদের
অতএব স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
অতএব দোষ হলে ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
আবারও বলছি, রোজা ভাঙবে না তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
আবার ভাঙবে না, তবে
তবে তোমাদেরকে আমি বন্ধু হিসেবে বলতে চাই, রোজার মাসেও যাদের স্বপ্ন দোষ হয়,
হয়ে যাবে। তবে বলতে চাই, যাদের দোষ হয়
খায় তো খুবই কম, তাও যেহেতু স্বপ্ন দোষ হয়, আওয়াজ নাই, বাম কাত না ডান কাত? দুই নাম্বার, ঘুমানোর পূর্বে একটু প্রশ্ন এখানে রাখলাম, মাফ করবেন। দুই নাম্বার, সকলেই তিন কুল পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
সূরা ইখলাস, সূরা ফালাক,
দেখেন আমার দিকে,
দেখেন আমার
পুরো শরীরটা মাসাহ করবেন।
শরীরটা
তিন কুল পরে যেই বান্দা শরীরকে মাসাহ করে ফেলে, তাকে আল্লাহ তাআলা শয়তানের সমস্ত ফিতনার থেকে মুক্তি দান করে।
যেই মাসাহ করে।
সুবহানাল্লাহ পড়বেন না?